কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বাড়ছে এইট পে কমিশন অনুসারে বেতন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কত টাকা বেতন বৃদ্ধি পেতে চলেছে। আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের জন্য দুর্দান্ত সুখবর নিয়ে এসেছে দেশের সরকার। আসলে এই বছরেই অষ্টম বেতন কমিশন গঠিত হয়ে পরের বছরই শুরু থেকে এই অনুসারে বেতন বৃদ্ধির একটি জল্পনা চলছে। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন যে বেশ কিছুটা বৃদ্ধি পাচ্ছে তা ইতিমধ্যেই নিশ্চিত হয়ে গিয়েছে। কিন্তু বর্তমান বেতনক্রম অনুসারে এক নম্বর স্তর থেকে দশ নম্বর স্তর পর্যন্ত বেতন বা পেনশন ভোগী মানুষদের ঠিক কতটা পরিমাণে বেতন বৃদ্ধি হতে পারে জানেন কি? সম্প্রতি সরকারি সূত্রের খবর অনুসারে বেশ কয়েক গুণ পর্যন্ত বেতন বাড়তে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। এই বিষয়ে সম্পূর্ণ তথ্য অর্থাৎ কারা কত বেতন পাবেন তা জানার জন্য অবশ্যই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখুন। Eight pay commission এতদিন পর্যন্ত কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা সপ্তম পে কমিশন অনুসারে তাদের মূল বেতনের বেতনক্রম মেনে মাসিক বেতন বা পেনশন পাচ্ছিলেন। তবে এবারে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে গঠিত করা হয়েছে অষ্টম পে কমিশন, যার দরুন দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকেই প্রতিটি সরকারি কর্মচারী এবং পেনশনভোগী মানুষদের প্রাপ্ত মূল বেতনের পরিমাণ বাড়তে চলেছে। সরকারি সূত্রের খবর অনুসারে জানা যাচ্ছে, অষ্টম পে কমিশনের মাধ্যমে fitness factor one point nine two থেকে দুই পয়েন্ট জিরো আট বা দুই পয়েন্ট এইট সিক্স পর্যন্ত কার্যকর হতে পারে। সমকালীন মূল্যবৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য বজায় রেখেই মূলত কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের বেতনের পরিমাণ বৃদ্ধি করা হয়। সাম্প্রতিককালে অধিক পরিমাণে মূল্যবৃদ্ধি দেখা দেওয়ার কারণে মূল বৃদ্ধির মাপকাঠি হিসাবে ফিটনেস ফ্যাক্টরও বেশ কিছুটা বাড়ানো হবে বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। তবে এই পরিমাণে ফিটনেস ফ্যাক্টর কার্যকর হলে সবচেয়ে নিম্ন স্তরের বেতনভোগী মানুষদের মূল বেতনের পরিমাণ গিয়ে দাঁড়াবে একান্ন হাজার চারশো আশি টাকা। তাহলে এখন বেতনক্রম অনুসারে কারা কত বেতন পাবে তা জেনে নেওয়া যাক। বেতনক্রম এক অনুসারে বর্তমানে কর্মচারীরা মূল বেতন হিসেবে পেয়ে থাকেন আঠেরো হাজার টাকা। অষ্টম পে কমিশনের মাধ্যমে ফিটনেস ফ্যাক্টরে ওয়ান পয়েন্ট নাইন টু, দুই পয়েন্ট জিরো আট বা টু পয়েন্ট এইট সিক্স হলে কর্মচারীদের যথাক্রমে চৌত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা থেকে সাঁইত্রিশ হাজার চারশো চল্লিশ বা একান্ন হাজার চারশো আশি টাকা মূল বেতন পাবেন। বেতনক্রম দুই অনুসারে বর্তমানে উনিশ হাজার নশো টাকা বেতন প্রদান করা হয়। অষ্টম পে কমিশন মাধ্যমে fitness factor one point nine two, two point zero eight বা টু পয়েন্ট এইট সিক্স হলে কর্মচারীরা যথাক্রমে আটত্রিশ হাজার দুশো আট টাকা, একচল্লিশ হাজার দুশো বিরানব্বই টাকা বা ছাপ্পান্ন হাজার নশো চোদ্দো টাকা মূল বেতন পাবেন।
বেতনক্রম যদি থ্রি অনুসারে হয়ে থাকে সেক্ষেত্রে একুশ হাজার সাতশো টাকা আপনাদের বেতন প্রদান করা হচ্ছে এখন। অষ্টম পে কমিশন লাগু হয়ে গেলে সেক্ষেত্রে আপনাদের বেতন হবে one point nine two factor অনুসারে একচল্লিশ হাজার ছশো চৌষট্টি টাকা, দুই পয়েন্ট জিরো আট ফ্যাক্টর অনুসারে পঁয়তাল্লিশ হাজার একশো ছত্রিশ টাকা আর two point eight six factor অনুসারে বাষট্টি হাজার বাষট্টি টাকা মূল বেতন পাবেন কর্মচারীরা। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বেতনক্রম ফোর অনুসারে কত টাকা বেতন হতে পারে ফ্যাক্টর অনুসারে, বেতনক্রম ছয় অনুসারে, সাত অনুসারে, আট অনুসারে, নয় অনুসারে এবং দশ অনুসারে কত টাকা বেতন হবে সমস্তটাই কিন্তু এখানে পুরোটা মেনশন করা রয়েছে। আপনারা কিন্তু ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা কিন্তু সামনের বছর থেকে একটা মোটা বেতন পেতে চলেছে, যারা ছোট লেভেলের কাজ করে তারাও, যারা উপর লেভেলে কাজ করে তারাও। আজকের ভিডিওটি এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।